আসসালামু আলাইকুম। আমি হুমায়ুন, বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। ব্লগিং মাস্টার ক্লাসের আজকের পর্বে আমরা যে জিনিসটা দেখব সেটা হলো ব্লগ ওয়েবসাইটটাই আমরা লোগো, ফেভিকন এবং আদার্স যেগুলা কাস্টমাইজেশন দরকার সবকিছু কমপ্লিট করব। মানে কাস্টমাইজেশনের আজকে লাস্ট পর্ব, মানে লাস্ট ক্লাস, এরপরে কাস্টমাইজেশনে আমাদের কোনো কিছু করার দরকার হবে না। এই জন্য কাস্টমাইজ করতে হলে যা যা আমাদের দরকার সবকিছু আমরা আজকের ভিডিওতে বা আজকের ক্লাসে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে যে কাজটা করব সেটা হলো আমরা আমাদের ওয়েবসাইটে যাব, যে rifatpk.site যে ওয়েবসাইটটা, ব্লগ সাইটটা, এই সাইটটায় যাব। দেখেন আমরা অলরেডি ডামি কন্টেন্ট আপলোড করেছি, থিম ইনস্টল দিয়েছি, প্লাগইনস ইনস্টল করেছি। তারপর আমাদের ব্লগটা দেখতে এরকম, আমরা অলরেডি মেনু এডিট করে ফেলছি। ওকে, আমাদের সাবস্ক্রাইবে ক্লিক করলে আমাদের ইউটিউব চ্যানেলে নিয়ে চলে যাচ্ছে। ওকে, সো এটা হলো মেইন ফ্যাক্ট। আপনারা যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই রিফাত পিকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, ভালো লাগবে গানগুলো শুনলে। যাই হোক, আমরা এখন কি করব, লোগো ডিজাইন করব। ওকে, একদম বেসিক একটা লোগোটা ডিজাইন করব। লোগোটা ডিজাইন করার জন্য এই লোগোটার সাইজ কত, ওকে, এইটা আমরা যাব ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে যাওয়ার পর আমরা এখান থেকে যাব থিম সেটিংসে। ওকে, থিম সেটিংসে যাওয়ার পর আমরা যাব হেডারে। হেডারে যাওয়ার পর আমরা এখান থেকে দেখব যে লোগো কোথায়, লোগো কোথায়। এই যে লোগো, লোগো কিন্তু এখানে রেকমেন্ডেড সাইজ দেওয়া আছে যে 160 পিক্সেল বাই 60 পিক্সেল একটা সাইজ কিন্তু দেওয়া আছে। সো আমরা ক্যানভা ওপেন করব। ক্যানভা ওপেন করে ক্রিয়েট নিউ ডিজাইন। আপনারা যদি ক্যানভা রিলেটেড জিনিসপত্র জানতে চান তাহলে বিদ্যালয়ের আপনার ডিজাইন উইথ ক্যানভা বা এই টাইপের একটা কোর্স অলরেডি দেওয়া আছে, ওইখান থেকে ক্যানভা রিলেটেড বেসিক সবকিছু আপনারা জানতে পারবেন। ওকে, দেন আমরা কাস্টমাইজ সাইজে ক্লিক করব। কাস্টমাইজ সাইজে ক্লিক করার পর আমরা এখান থেকে সাইজটা দেখব যে 160 বাই 60। ওকে, দেন আমরা উইডথ দেবো হলো 160, দেন হাইট দেবো হলো 60 pixel, create new design. Okay, খুবই সিম্পল, ক্যানভা দিয়ে যদি আপনি কাজ করেন খুবই সিম্পল। ওকে, এর থেকে সিম্পল আর কিছু নাই ডিজাইনের ক্ষেত্রে, খুব সুন্দর একটা টুলস। সো এখানে যে জিনিসটা করব সেটা হলো আমরা প্রথমে টেক্সট দিব। টেক্সট দেওয়ার জন্য টেক্সটে যাব, এখানে একটা হেডিং টেক্সট দিয়ে দিব। দেন এখানে লিখবো হলো রিফাত, দেন স্পেস পিকে। ওকে, তারপরে এখান থেকে আমরা ফন্টটা চেঞ্জ করব। ফন্টটা চেঞ্জ করার জন্য কোথায় যেতে হবে, এই যে উপরের দিকে বাম সাইডে ফন্ট। দেন এখান থেকে যাওয়ার পর এই ফন্টটা আমরা সিলেক্ট করব। ওকে, তারপর দেখবো যে কোন ফন্টটা ভালো যাইতেছে। ওকে, এইটা ভালো যাইতেছে না, এটা যাইতেছে না, এটাই সুন্দর যাইতেছে। দেন আমরা এটা একটু বড় করে নিব, টেক্সটের সাইজটা বড় করে নেওয়ার পর সেন্টার করে দেবো। দেন আমরা একটা বর্ডার দিয়ে দেব। ওকে, বর্ডার দেওয়ার জন্য আমরা এখান থেকে ফ্রেম নেব একটা। ফ্রেম নেওয়ার পর এই ফ্রেমটা একটু বড় করে দিব, এই পর্যন্ত বড় করে দিব ফ্রেমটা, যাতে করে একটা শেপে চলে আসে। দেন এই যে একটা শেপ নিলাম, এই শেপটা আমরা ট্রান্সপারেন্ট করে দিব। ওকে, কালার থেকে ট্রান্সপারেন্টে দিব। দেন আমরা ফ্রেমটার বর্ডার দিয়ে দিব আপনার কত, আপনার 2 অথবা 1 দিয়ে দিব। বর্ডারটা আরেকটু বড় করে দিব। ওকে, ফ্রেমটা আরেকটু বড় করে দিব, আমি শেপটা একটু বড় করে দিব। এই হলো টোটাল, বেশি কিছু করবো না, একদম এতটুকুই। ওকে, দেন এইটা একটু সেন্টারে নিয়ে আসবো যাতে করে দেখতে সুন্দর লাগে। অ্যান্ড এটার কালারটা আমরা চেঞ্জ করবো, দেখি কালারটা কেমন আছে। এখানে আমরা ভিজিট ওয়েবসাইটে যাই, ভিজিট ওয়েবসাইটে গিয়ে কালারটা আমরা দেখি, এই যে এই কালারটা আমরা দিব। কালারটা দেওয়ার জন্য আমরা কালারটা পিক করব, এই কালারটা কেমন। সো আমরা নতুন একটা ট্যাবে নিলাম, কালার পিকার থেকে কালারটা পিক করব। এখান থেকে আমরা কালার পিকারে ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে কালার পিকার, আমরা কালারটা পিক করব। ওকে, হোয়াইট এবং এই কালারটা কম্বিনেশন নিয়ে আসবো। দেন আমরা এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর কালারে এইটা দিয়ে দিব। সো কালারটা আমাদের হয়ে গেল। এটা আগে আমরা কি করব, ব্ল্যাক করে নিই। ওকে, দেন আমরা টেক্সটটা হোয়াইট করে দেবো, টেক্সটের যে কালারটা। ক্লিয়ার? আমরা লোগোটা ডিজাইন করতেছি খুব সুন্দর করে। ওকে, খুবই সিম্পল। দেন আমাদের লোগোটা ডিজাইন হয়ে গেল। লোগোটা আর একটু ডান সাইডে আসবে I think, যাতে করে সুন্দর লাগে। ওকে, না আর একটু লোগো এই সাইডে, হ্যাঁ। দেন আমরা এখানে এই যে এখন সুন্দর লাগছে। দেন শেয়ার, ডাউনলোড, আমরা এখানে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড এটা একটু বাড়িয়ে নিব যাতে করে আপনার ইয়ে লাগে, সুন্দর এইচডি আসে। Transparent background, then download. Okay, then download হবে, ট্রান্সপারেন্ট করে নেবেন, নয়তো আপনার কিন্তু ব্যাকগ্রাউন্ড থেকে যাবে। সো আমরা এখানে লোগো টাইপ করে দিব। দেন আমরা আমাদের ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে যাওয়ার পর আমরা theme option, upload, select file, then download, এই যে লোগোটা আমরা সিলেক্ট করে দেব। ওকে, খুবই সিম্পল। দেন সিলেক্ট, লোগোটা আমাদের চলে আসছে। ওকে, আমরা যদি এখন সেভে ক্লিক করি এবং সাইটটা আমরা রিলোড দিই, তাহলে দেখতে পাবো যে লোগোটা, এই যে লোগোটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, রিফাত পিকে চলে আসছে। এখন আমরা কি কাজ করব, ফেভিকন চেঞ্জ করব, আইকন চেঞ্জ করব। এই যে আইকনটা এখানে যেটা থাকে এই যে উপরে। সো আমরা ক্যানভাতে যাব, নতুন একটা প্রজেক্ট নিব, এখান থেকে ক্রিয়েট নিউ ডিজাইন, দেন আপনার কাস্টম সাইজ, দেন আমরা 512 by 512। Okay, create new design. Create new ডিজাইনের পর আমরা এখান থেকে সুন্দর করে একটা আর্ট টেক্সট দেবো। এলিমেন্টসে যাব, যাওয়ার পর আর্ট টাইপ করব, দেন এন্টার হিট করব, গ্রাফিক্সে যাব, গেলে এখানে আর অনেক ফ্রেম পাবো, I mean আর ক্যাপিটালের আর লেটারের অনেক শেপ পাবো। কোনটা নেওয়া যায় দেখি একটু। তো এই যে এটা অনেক সুন্দর। তো আমরা এটা একটু বড় করে দিব, বড় করে এখানে সুন্দর করে বসায় দেবো মিডিলে। ওকে, যাতে করে দেখতে সুন্দর লাগে। এই যে চলে আসছে। তো এটা কেমন দিলে ভালো হয়, হোয়াইট কালার দিব না কি কালার দিব? ওকে, একটু আমরা চিন্তা করি, আমরা হোয়াইট কালার দিয়ে দিই। ওকে, হোয়াইট কালার না দিয়ে আমরা একটা কাজ করতে পারি, এই কালারটাই দিয়ে দিতে পারি, এই কালারটা। ওকে, তো আমরা কালারটা পিক করি, পিক করে ক্যানভাতে যাব, যাওয়ার পর এইটার আমরা কালারটা এইটা দিয়ে দেব। Okay, then download, transparent background, download. Okay, খুবই সিম্পল, একটু এডিট করতে হবে। তো আমরা কালারটা একটা কাজ করব, সেটা হলো এডিটে যাব। এডিটে যাওয়ার পর মানে আপনি র ফাইলটা ডাউনলোড দিলে একটু ঝামেলা হয়, তো এইটা একটু এইরকম করে নিব, ডিপ করে নিব, then share, download, transparent, download. Okay, একটু আপনাদের একটু টাইম নেবে প্রথমে, তো ডাউনলোড করে নেব। এখানে ডাউনলোড হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। ডাউনলোড হয়ে যাওয়ার জন্য আইকন নামে সেভ করলাম। সেভ করার পর আমরা ব্যাকএন্ডে যাব, এখানে থিম অপশন যাওয়ার পর আপনার এখানে যেটা করতে হবে সেটা হলো নিচের দিকে যাইতে হবে। এটা করার জন্য আমরা যাব হলো সেটিংস থেকে জেনারেল সেটিংস, জেনারেল সেটিংস থেকে আমরা এই যে চুজ এ সাইট আইকন, এখান থেকে আপলোড করে দিব এই ফাইলটা যেটা আমরা তৈরি করলাম। ওকে, সো একটু টাইম লাগবে। দেন সেট আইকন, আইকনটা সেট হয়ে গেছে। দেন সেভ চেঞ্জ, সেভ চেঞ্জ করে দেবো। এখন যদি সাইটটা আমরা রিলোড দিই, দেখেন অলরেডি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই যে এখানে চেঞ্জ হয়ে গেছে। আমরা এখানে কুকিজগুলো যদি রিমুভ করি তাহলে দেখতে পাবো এখানে চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখেন চেঞ্জ হয়ে গেছে। তো আমরা লোগো চেঞ্জ করলাম, এখানে সবকিছু আমরা চেঞ্জ করলাম। এখন যে কাজটা করব সেটা হলো আমাদের contact page already complete. Contact পেজটা আমরা হালকা এডিট করব। এখানে এই ম্যাপটা আমরা রাখবো না, এই জন্য এডিট this post, এইখান থেকে আমরা ম্যাপটা তুলে দিব। ওকে, শুধু ফর্মটা রাখবো, ফর্মটা এখান থেকে আমরা রেখে দিব একটু, then update. Okay, then view site, এই যে আমাদের কন্ট্যাক্ট পেজটা এডিট হয়ে গেছে। এখন আমাদের আরো কয়েকটা পেজ অ্যাড করতে হবে। পেজের মধ্যে আমরা যাব, পেজের মধ্যে যাওয়ার পর আমাদের প্রথমে অ্যাড করতে হবে কোনটা, সেটা হলো about us page. Okay, so আমরা এখানে অ্যাবাউট পেজ লিখলাম, দেন অ্যাবাউট আস পাবলিশ। সো আমরা এখন চ্যাট জিপিটিতে যাব, যাওয়ার পর এখানে টাইপ করব I have a website name Rifat PK, I basically may mix music in YouTube, so please write a Description for me, okay, then enter hit করব। একটু ওয়েট করব। দেখেন এখানে আমাদের যে ওয়েবসাইটের ডেসক্রিপশনটা এটা দিয়ে দিবে। ওকে, দেখেন দিয়ে দিছে। আমি এটা কপি করব, কপি করার পর এটা আমি আমার ওয়েবসাইটে যাব, I mean about us পেজে যাওয়ার পর পেস্ট করে দিব এবং এইটা দিব হলো সেন্টারে, সরি শুধু এইটা, এই টেক্সটটা দিব হলো সেন্টারে। ওকে, এইগুলাও চলে আসছে, এগুলো আমরা এইখানে দিয়ে দিব। ওকে, নো ইস্যু। আমরা এটা টোটালি সেন্টারে দিয়ে টেক্সটে যাব, যাওয়ার পর এই যে সেন্টার আছে না, এই যে সেন্টার যেটা, এটা আমরা করে দেব আপনার কি করে দিব, এটা সেন্টার করে দিব। দিয়ে দেওয়ার পর এখানে আমরা নতুন করে একটা প্যারাগ্রাফ নিব। ওকে, এই পিটা ক্লোজ করে দিব। তারপর একটু হালকা পাতলা আপনার ইয়ে জানতে হবে, HTML CSS এর বেসিক নলেজ থাকলে ভালো হবে। যাই হোক, দেন আমরা কি করব, ভিজুয়ালে যাব, যার পর দেখেন এখানে চলে আসছে। ওকে, এটা আমরা একটু চেঞ্জ করতে হবে, আর একটু সেন্টার হয়ে আছে, এখানে জাস্টিফাই করে দিতে হবে। জাস্টিফাই, জাস্টিফাই মানে হলো দুই সাইডে সমান। ওকে, সো হয়ে গেছে আমাদের অ্যাবাউট। দেন আপডেটে ক্লিক করব। আপডেটে ক্লিক করার পর আমাদের অ্যাবাউট পেজ হয়ে গেল, আমাদের কন্ট্যাক্ট পেজ হয়ে গেছে, আমাদের হোম পেজ আছে, প্রাইভেসি পলিসি। তো প্রাইভেসি পলিসি আমরা করব। তো প্রাইভেসি পলিসিটা যেটা ছিল সেটা রিমুভ করে দিব। রিমুভ করে দিয়ে আমরা প্রাইভেসি পলিসি জেনারেট করব। Okay, so privacy policy generator এটা সিলেক্ট করব, এই যে প্রথম ওয়েবসাইট, দেন ওয়েবসাইট সিলেক্ট করে জেনারেটর। ওকে, এখানে আপনি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিবেন। Then my site Rifat PK, then individual country, আমার country Bangladesh, then next step. Okay, then আমরা what kind of nothing, okay nothing, কোনো কিছু আমরা কালেক্ট করি না। Privacy policy next step. Okay, আমরা এখানে নেক্সট করে দিয়ে এখানে দিয়ে দিই যেন তেন। Okay, gmail.com, next step. Then একটু টাইম নেবে I think. Okay, no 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 no, okay, এগুলা সিলেক্ট করবেন, এগুলা নো করে দিবেন, নো করে দিবেন, নো করে দিবেন, নেক্সট। ওকে, জেনারেটর হয়ে গেছে, প্রাইস জেনারেট করবেন। Okay, right, ওকে, আমরা এখানে দিয়ে দিব ইমেলটা garrixpk@gmail.com। ওকে, দেন জেনারেট, একটু টাইম নেবে প্রাইভেসি পলিসি জেনারেট হইতে। তো দেখেন আমাদের জেনারেট হয়ে গেছে। ওকে, আপনি এখান থেকে HTML কোডও পাবেন, কপি this, দেন আমরা এখানে যাব, যাওয়ার পর এখানে পেস্ট করে দিব টেক্সট থেকে। ওকে, দেন ভিজুয়াল করে নিব, নেওয়ার পর এইগুলা চেঞ্জ করে নেব কয়েকটা জিনিস, যেমন এইটা চেঞ্জ করে নিব, যেমন যাতে ইয়ে না থাকে, সমস্যা না থাকে। তারপর আমরা এখান থেকে আরেকটা লিঙ্ক থাকার কথা, সো যেখানে আছে সেখান থেকে আপনারা আসলে চেঞ্জ করে নেবেন। ওকে, তো ওকে, এইটা ডিলিট করে দিব যতটুকু আছে। দেন আর একটা থাকার কথা, দেখি এই যে, তো এটা আমরা রিমুভ করে দিব, দেন পাবলিশে ক্লিক করব। ওকে, আমাদের যেগুলো নেসেসারি পেজ দরকার এগুলো হয়ে গেছে। About, contact, privacy policy, okay, সবগুলো হয়ে গেছে। টার্মস অ্যান্ড কন্ডিশন দরকার নেই, এই কয়টা পেজ থাকলেই হবে। সো যতগুলো দরকার ছিল হয়ে গেছে এবং এই পেজগুলো আমাদের এখানে নিয়ে আসতে হবে। সো আমি এখানে যাব, মেনুতে যাব, মেনুতে যাওয়ার পর view all page, then home আমাদের আছে, এখানে হোম আছে, কন্ট্যাক্ট আছে, দেন আমরা অ্যাবাউট, প্রাইভেসি পলিসি এই কয়টা নিয়ে চলে আসলাম। দেন সেভ মেনুতে ক্লিক করব। এখন যদি আমরা ওয়েবসাইটটা একটু রিলোড করি, রিলোড করলে দেখেন এখানে পেজগুলো চলে আসছে। ওকে, এবং আমাদের ব্লগ ওয়েবসাইটটা প্রায় কমপ্লিট। এখন আমরা কি করব, এই অ্যাডগুলা চেঞ্জ করব। ওকে, অ্যাডগুলা চেঞ্জ করার জন্য অ্যাডগুলো আপাতত আমরা ইয়ে করে রাখবো, পজ করে রাখবো। ওকে, কোনো অ্যাডই আমরা রাখবো না। প্রথমে এই অ্যাডটা আমরা পজ করব। তো এই অ্যাডটা পজ করার জন্য আমরা উইগেটসে যাব, যাওয়ার পর আমরা এখান থেকে অ্যাডভার্টাইজিং নামে যে সেকশনটা আছে এখান থেকে এইটা রিমুভ করে দিব। ওকে, এই যে পরবর্তীতে আমরা এই করবো, এখানে আমরা একটা দিয়ে দিলাম, সেভ, ডান। ওকে, তারপর আমরা একটু রিলোড দিই, দেখি কি আসে। তো এই যে অ্যাডভার্টাইজিং এর এটা চলে গেছে, এখানে কোনো ইমেজ নাই। দেন আমাদের অ্যাডভার্টাইজিং এর আরও যেগুলো আছে, টুলসে যাব, যাওয়ার পর অ্যাডভার্টাইজমেন্ট থিম সেটিংসে যাব, অ্যাডভার্টাইজিং যতগুলো আছে, যেমন আমরা যদি এখান থেকে অ্যাডভার্টাইজিং এ যাই, এই যে অ্যাডভার্টাইজিং, এগুলো সবগুলো অফ করে দিয়ে রাখবো, সবগুলো অফ, সিঙ্গেল পোস্ট যতগুলো আছে সেগুলো অফ করে দিয়ে রাখবো যদি অন থাকে। ওকে, অফ, দেন সেভ। তারপর আমরা ওয়েবসাইটটা রিলোড দেব, দেখি কি হয়। দেখেন কোনো অ্যাডভার্টাইজ কিন্তু নাই। সো এতটুকু কাজ এইভাবে আপনারা করে রাখবেন। পরবর্তীতে নেক্সট ক্লাসে আমরা দেখব যে কিভাবে একটা আর্টিকেল লিখতে হয়। এর মধ্যে আমি চেষ্টা করব অনেকগুলো আর্টিকেল পাবলিশ করার, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবং তারপরে ক্যাটাগরি, ইচ অ্যান্ড এভরিথিং, মানে ব্লগের আর একটা ক্লাস হবে, একটা ক্লাসের মধ্যে আমরা ওয়ার্ডপ্রেসের সবকিছু কমপ্লিট করে ফেলবো। ওকে, তারপর আমরা কন্টেন্ট লিখবো, কন্টেন্ট লেখার পর আমরা এসইওর দিকে যাব, এসইও কমপ্লিট করে মার্কেটিং এর দু একটা জিনিস আমরা শিখে আমরা আশা করি এই ব্লগ ব্লগিং মাস্টার ক্লাস যেটা আছে এই কোর্সটার ইতি টানবো। ওকে, সো যারা আসলে ব্লগ থেকে টাকা ইনকাম করতে চান বা ব্লগিং শিখতে চান তাদের জন্য খুবই উপকারী এবং আমি হাম্বল রিকোয়েস্ট করব বিদ্যালয়ে সাবস্ক্রাইব করার জন্য। যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপকামিং যেগুলো ক্লাস বা টিউটোরিয়াল আসবে সেগুলো আপনারা দেখতে পাবেন এবং অবশ্যই সেগুলো ফ্রি। ওকে, সো আজকের ভিডিও এ পর্যন্ত, I mean class এ পর্যন্ত। নেক্সট ক্লাসে কথা হবে। Till now, tata.